সুরক্ষায় সুষম খাদ্য গ্রহণ ও জাঙ্ক ফুড বিরোধী ক্যাম্পেইন, যা পেছনে দেখতে পাচ্ছেন এখানে এই এলাকার সমৃদ্ধ নারী, কিশোরী, যারা শিশুদের মা রয়েছে, তারা কিন্তু এখানে এই যে জাঙ্ক বিরোধী ক্যাম্পেইন এখানে অংশগ্রহণ করেছে। এখানে যে নিজেদের স্বাস্থ্য সুরক্ষায় জাঙ্ক ফুডের যে ক্ষতিকর দিকগুলো সেগুলো তুলে ধরা হচ্ছে। এছাড়া বাইরে ফাস্ট ফুড যে জাঙ্ক ফুড সেগুলো থেকে নিষেধ করা হয়েছে। বাড়িতেই নিজের আঙিনায় এবং নিজ ঘরে যে সুষম খাদ্য তৈরি করা যায় সেগুলো সম্বন্ধে কিন্তু এখানে বিস্তর আলোচনা হলো। অবস্থান করছি জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার বাহাদুরাবাদ ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে। আমার আলোচনায় যে দেওয়ানগঞ্জ উপজেলা যিনি স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আহসান হাবিব সহ যে ওয়ার্ল্ড ভিশন এবং উন্নয়ন সংঘের অন্যান্য কর্মকর্তারা এখানে নানানবিধ বিষয়ে আলোচনা করলেন। আলোচনায় মূলত সুস্থ থাকতে যে স্বাস্থ্য যে সুষম খাবার যেগুলো আমরা চাইলে বাড়িতে রান্না করতে পারি, এছাড়া স্বাস্থ্যের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রান্না করে সতেজ উপকরণ দিয়ে রান্নাকরণ। এছাড়া এখানে কিশোরী সহ নানান দেখতে পাচ্ছেন যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এখানে অবস্থান করছেন। এই আয়োজনে কিন্তু এখানে প্রশ্নোত্তর পর্ব চললো। এখানে যারা এই যে জাঙ্ক ফুড সহ যে সুষম খাদ্য গ্রহণের যে বিভিন্ন বিষয়াদির উপর যারা উত্তর দিতে পেরেছে তাদের কিন্তু আসলে পুরস্কৃত করা হয়েছে। তো এখানে যে ওয়ার্ল্ড ভিশন এবং উন্নয়ন সংঘ এই যে দুই সংস্থাটির আয়োজনে জামালপুর সদর, ইসলামপুর, মেলান্দহ এই কয়টি উপজেলায় কিন্তু তারা নিয়মিত তারা প্রোগ্রাম করে যাচ্ছে। যে সুষম খাদ্য গ্রহণ ও নির্বাচনের লক্ষ্যে যে জাঙ্ক ফুড বিরোধী ক্যাম্পেইনে কৃষক, কিষানি, কিশোরী সহ নানান শ্রেণী পেশার মানুষ কিন্তু এখানে অংশগ্রহণ করেছেন। তো আমি এখন জানার চেষ্টা করব একজন কিশোরীর কাছ থেকে যে আজকের এই যে জাঙ্ক ফুড বিরোধী ক্যাম্পেইন এখানে এসে আসলে কি আলোচনা হলো, তারা কি জানতে পারলো। আজকের যে জাঙ্ক ফুড বিরোধী ক্যাম্পেইন এখানে এসে কি আলোচনা হলো?
আমরা এখানে অনেকে এলাকার কিশোরীরা এখানে এসেছি। এখানে জাঙ্ক ফুড বিরোধী ক্যাম্পেইনে আমরা অনেক কিছু জেনেছি। জাঙ্ক ফুড হচ্ছে একটি অস্বাস্থ্যকর খাবার যা আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর প্রভাব ফেলে। জাঙ্ক ফুড থেকে আমাদের যেভাবে প্রতিরোধ প্রতিকার করতে হবে, আমরা বাড়িতে সুষম খাদ্য তৈরি করে খেতে পারি। জাঙ্ক ফুড খেলে আমাদের অনেক রোগ হতে পারে। সুষম খাদ্য আমাদের পরিমিত খাদ্যের ছয়টি উপাদান আছে, এই উপাদান থেকে আমরা সুষম খাদ্য পরিমিত অবস্থায় গ্রহণ করা উচিত। জাঙ্ক ফুড জাতীয় খাদ্য গ্রহণ করলে অনেক উঠতি বয়সীতে আমাদের মতো ছেলেমেয়েরা অনেক স্থূল হয়ে যায়। তাই আমরা জাঙ্ক ফুড থেকে সবসময় বিরত থাকবো।
ডাক্তার আহসান হাবিব, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা, দেওয়ানগঞ্জ, জামালপুর। আজকে উন্নয়ন সংঘ আয়োজিত এই যে জাঙ্ক ফুড যে ক্যাম্পেইনে এসে আমার একটাই হচ্ছে কথাই, মানে হচ্ছে সবাইকে জানানোর উদ্দেশ্য একটাই যে জাঙ্ক ফুড আমাদের পরিহার যে করতে হবে, কারণ এটা আমাদের সমাজে অতিমাত্রায় বেড়েছে, যার কারণে আমাদের এখন এই যে হৃদরোগ এবং উচ্চ রক্তচাপ হচ্ছে সহ স্ট্রোক এবং অন্যান্য রোগবালাই অনেক বেড়ে যাচ্ছে। আমাদের এই দিক থেকে আমাদের যে স্বাস্থ্য মানে সেবা হতেও এবং কি আমাদের জনগণেরও এদিকে আরেকটু সচেতন হতে হবে।
সুলতানা, আমি কাজ করতেছি জেসমিন প্রকল্পে। তো এখানে আজকে জাঙ্ক ফুড বিরোধী ক্যাম্পেইন অনুষ্ঠিত হচ্ছে। তো এখানে দেখা যায় যে আমরা হচ্ছে জাঙ্ক ফুড যে আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর প্রভাব ফেলে, এটা আমাদের এখানে যারা উপস্থিত আছে সবাই মোটামুটি জানে। কিন্তু বিষয়টা হচ্ছে তাদের চর্চার ক্ষেত্রে তাদের হচ্ছে মানসিক পরিবর্তনের একটা বাধা থাকে, যে তারা হচ্ছে এটা জেনেও হচ্ছে তারা দেখা যাচ্ছে তাদের শিশুদেরকে জাঙ্ক ফুডে অভ্যস্ত করে ফেলতেছে। তো এই জন্য আমরা এখানে মূলত হচ্ছে গুরুত্ব দিয়েছি যে জাঙ্ক ফুড খাওয়ার ফলে তাদের পুষ্টি ঘাটতিজনিত যে সমস্যাগুলো থাকে এগুলা কি কি হতে পারে, এই খারাপ প্রভাবগুলো তাদের শিশুদের মানসিক এবং শারীরিক বিকাশে যে বাধা দিচ্ছে, এই বিষয়ে আমরা মূলত তাদেরকে জানানোর চেষ্টা করেছি। তো আশা করি যে তারা যদি এটা মেনে তাদের শিশুদেরকে পারিবারিক খাবারে অভ্যস্ত করে, দেখা যাবে তাদের পুষ্টি ঘাটতিটা অনেকটা পূরণে সহায়ক হবে। ধন্যবাদ।
আমি মনোয়ারা পারভিন, আমি আমাদের উন্নয়ন সংঘ এবং ওয়ার্ল্ড ভিশনের যৌথ পরিচালনায় জেসমিন প্রজেক্টে gender disaster and climate change officer হিসেবে কাজ করছি দেওয়ানগঞ্জে। আমাদের এই উন্নয়ন সংঘ এবং ওয়ার্ল্ড ভিশনের অংশীদারিত্বের ভিত্তিতে এই যে জেসমিন প্রজেক্টটা, এই প্রজেক্টটা আমরা তিনটা উপজেলায় কাজ করছি, দেওয়ানগঞ্জ, ইসলামপুর এবং মেলান্দহ উপজেলায়। এই তিনটা উপজেলায় আমরা 2000 পরিবারের মধ্যে কৃষি, বাজার ব্যবস্থাপনা, পুষ্টি এবং হলো জেন্ডার ডিজাস্টার, ক্লাইমেট চেঞ্জ, এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করি। আমরা মানুষের মধ্যে মূলত সচেতনতা বৃদ্ধিমূলক কাজ করে থাকি। আমরা এই সচেতনতা বৃদ্ধির জন্য আমরা মানুষের মধ্যে বিভিন্ন ধরনের ট্রেনিং, বিভিন্ন ধরনের ওয়ার্কশপ এবং এই ধরনের ক্যাম্পেইন প্রোগ্রামের মাধ্যমে আমরা মানুষদেরকে সচেতনতা করি। এই সচেতনতার মধ্যে দিয়ে মানুষের পরিবারে যেমন পুষ্টির চাহিদা পূরণ হচ্ছে, ঠিক একইভাবে হলো যে মানুষের মধ্যে ক্রয় ক্ষমতা বৃদ্ধি পেয়েছে এবং হলো যে নারী পুরুষের মধ্যে সুসম্পর্ক বৃদ্ধি পাচ্ছে। তো এইগুলার সমন্বয় হলো যে যদি আমরা দেখতে চাই তাহলে হলো পরিবারগুলোতে আপনার শান্তির সাথে সাথে অর্থনৈতিকভাবেও তারা আপনার যে সমৃদ্ধি লাভ করছে। এবং যদি আমরা কম্পেয়ার করতে চাই যে হলো একটা সাধারণ পরিবার এবং হলো যে আমাদের যে লক্ষ্যভুক্ত পরিবার, এই পরিবারগুলোর মধ্যে কিছু পার্থক্য কিন্তু দেখা যায়। এবং এই যে পার্থক্যগুলা দেখা যাচ্ছে, এতে কিন্তু আমাদের এই যে প্রচারণা যে বিষয়গুলা, এখানে শুধুমাত্র আমাদের যে লক্ষিত জনগণ তারা না, আমরা বাইরের মানুষদেরকেও এখানে আমন্ত্রণ করি। এবং যেন হলো এটা করার উদ্দেশ্যই হলো যে তারাও যেন আমাদের এই প্রজেক্টের আলোকে তারা যেন তাদের জীবনটাকে পরিচালনা করতে পারে, এভাবে আমরা আমাদের মানুষের মধ্যে সচেতনতা ছড়িয়ে দিচ্ছি।